হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে আমরা জঙ্গলে যাব, সেখানে খোঁজ করতে যে সেখানে ডাইনোসর আছে কিনা এবং ডাইনোসর থাকলে সেখানে আমরা তাদের মেরে ফেলবো। চলো হেলিকপ্টারে করে যাচ্ছি সেই জঙ্গলে, যে আসলেই কি সেখানে ডাইনোসর রয়েছে নাকি নেই। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি সকলেরই খুব ভালো লাগবে। তোমরা যারা নতুন আসছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে ভিডিওটা দেখতে থাকো। তোমরা দেখতেই পাচ্ছ আমি হেলিকপ্টার নিয়ে জঙ্গলে এসে পড়েছি। আস্তে আস্তে জঙ্গলের দিকে নেমে যাচ্ছি সেখানে দেখার জন্য যে সেখানে ডাইনোসর রয়েছে কিনা। তোমরা দেখতে পাচ্ছ রাত্রেবেলা আসছি দেখার জন্য, কারণ রাত্রেবেলা ডাইনোসররা একটু বেশি বের হয়ে থাকে। তোমরা সবাই জানো যে এখানে ডাইনোসর খুবই কম থাকে, তাই রাত্রেবেলা নির্জন অবস্থায় দেখতে আসছি যে এখানে কোনো ডাইনোসর রয়েছে কিনা। যদি এখানে কোনো ডাইনোসর থেকে থাকে আমরা তাদের গুলি করে মেরে দিব, মিসাইল মেরে। তো তোমরা দেখতেই থাকো, আমরা এখন খুঁজতেছি যে আশেপাশে কোথাও ডাইনোসর রয়েছে কিনা। আমরা হেলিকপ্টার নিয়ে খুঁজতে আছি কোথাও ডাইনোসর রয়েছে কিনা সেটা দেখার জন্য। তোমরা দেখতে পাচ্ছ আমরা হেলিকপ্টার থেকে নেমে গেছি। তো সামনে একটি অ্যানিম্যাল রয়েছে, আমরা তাকে মারার জন্য একটি গুলি নিয়েছি। দূর থেকে অন্ধকার, কিছু বোঝা যাচ্ছে না। তো আমি তার দিকে গুলি ছোড়া শুরু করে দিয়েছি, সে মারা গেছে। তোমরা দেখতে পারতেছো। এটা কি তোমরা জানলে কমেন্ট বক্সে বলে যাও। তো আমি হেলিকপ্টার নিয়ে আবার আকাশে উড়ছি দেখার জন্যে যে আশেপাশে কোথাও কিছু রয়েছে কিনা। আমি নিচে একটা হাতি দেখতে পাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ না কি জানি না, অন্ধকারে আমি একটি হাতি দেখতে পেয়েছি। তো সেখানে হেলিকপ্টার নামালাম, নামানোর পর তাকে মারার জন্য এখন আমি একটি গুলি বের করব। এই সময় জঙ্গলে হাতি দেখতে পাচ্ছি, এটা দারুণ একটা বিষয়। কিন্তু হাতিটি বেশিক্ষণ বাঁচবে না, কারণ আমি তাকে গুলি করে মেরে দিব অলরেডি। তোমরা দেখতে পাচ্ছ গুলি করতে করতে তাকে মেরে দিয়েছি, সে এখন মাটিতে পড়ে গেছে। তোমরা আশেপাশে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে ডাইনোসর রয়েছে। তো ডাইনোসরগুলোকে মারার জন্য আমি কিছু ট্রিক্স অ্যাপ্লাই করব। আমি একটা মিসাইল ব্যবহার করব। তো মিসাইল হাতে না, আমরা ট্যাঙ্কে ব্যবহার করব। আমরা ট্যাঙ্কে করে সমস্ত ডাইনোসরদের মেরে ফেলবো। তোমরা দেখতে পাচ্ছ যে ট্যাঙ্ক রয়েছে এখানে, আমরা ট্যাঙ্কে উঠে ডাইনোসরগুলোকে মারার চেষ্টা করব। তোমরা দেখতে পাচ্ছ আমি ট্যাঙ্ক নিয়ে আস্তে আস্তে ডাইনোসরগুলোর দিকে এগোচ্ছি তাদেরকে মারার জন্যে। একটা মিসাইল ছুড়ে দিয়েছি, কোনো কাজ হয়নি। আরেকটা ছুড়ে দিয়েছি, একটা মারা গেছে। তোমরা দেখতে পারতেছো একটা ডাইনোসর মারা গেছে। তো এরকম করতে করতে আমরা প্রায় সবগুলো ডাইনোসরকে মারার জন্য ট্যাঙ্ক নিয়ে এগোচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। তো এরকম করে করে আমরা সমস্ত ডাইনোসরগুলোকে মারবো, তোমরা দেখতেই থাকো।
তোমরা দেখতে পারতেছো যে আগে যে ডাইনোসরগুলো ছিল তাদের আমি মেরে দিয়েছি, নতুন করে আবার চলে আসে এতগুলো ডাইনোসর। তোমরা দেখতে থাকো, এদেরকেও মেরে দিব একইভাবে ট্যাঙ্ক দিয়ে। আমার কাছে ট্যাঙ্ক রয়েছে, তাদের উপর মিসাইল ছোড়া শুরু করে দিয়েছি। তো তোমরা দেখতে পারতেছো যে তারা এক এক করে মরে যাচ্ছে। সামনের দিকে আরও রয়েছে, তো আমি মারার জন্য তাদের দিকে ট্যাঙ্ক নিয়ে এগোচ্ছি, মিসাইল ছোড়া শুরু করে দিয়েছি। তোমরা দেখতে পারতেছো কিছুক্ষণের মধ্যে সবগুলোকে আমরা মেরে দিব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তোমরা দেখতে পাচ্ছ আরেকটা ডাইনোসরের উপর মিসাইল মেরে দিয়েছি, সে অলরেডি পুড়ে মরে গেছে। তোমরা দেখতে পারতেছো ওই পাশে দুটো ডাইনোসর ছিল, একটাকে মেরে দিয়েছি, আরেকটাকে মারার জন্য যাচ্ছিলাম, আরেকটা মিসাইল লেগে সেও মারা গেছে। তোমরা দেখতে পারতেছো সামনে আরো ডাইনোসর রয়েছে, তাদেরকে মারার জন্য আমি ট্যাঙ্ক নিয়ে আস্তে আস্তে তাদের দিকে এগোচ্ছি এবং সবাইকে মারতেছি এক এক করে। এই সাউন্ডটা কিন্তু অ্যান্ড্রয়েড ডিভাইস দিয়ে রেকর্ড করা, তো সাউন্ডটি অন্যরকম লাগতে পারে, তোমরা মনে কিছু নিও না, এটা নর্মাল অ্যান্ড্রয়েড ফোন দিয়ে রেকর্ড করা। তোমরা দেখতে পারতেছো ট্যাঙ্ক নিয়ে আস্তে আস্তে সামনের দিকে আগাচ্ছি। সামনে আরেকটি ডাইনোসর দেখতে পেয়েছি, অলরেডি তেড়ে আসছিল, মেরে দিয়েছি। সামনে দেখতেছো আমরা যে হেলিকপ্টার নিয়ে আসছিলাম সেটা এখানেই রয়েছে। তো আমাদের মিশন এখানে শেষ হয়ে গেছে। তোমরা দেখতে পেলে যে আমরা সমস্ত ডাইনোসরগুলোকে মেরে দিয়েছি, আর পুরো জঙ্গলটি দেখেছি, আর কোনো ডাইনোসর নেই। তো আমরা হেলিকপ্টার নিয়ে বাসায় ফিরে যাব আস্তে আস্তে। তোমরা দেখতে পারতেছো যে হচ্ছে হেলিকপ্টার নিয়ে আমরা চলে আসছি অলরেডি বাসার কাছে। এই হেলিকপ্টারটি আমাদের বাসার এক সাইডে নামাবো, তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটি। তোমরা যারা চ্যানেলে নতুন আসছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে জানাও তোমাদের ভিডিওটি কেমন লেগেছে। তো আমরা এখন বাসার মধ্যে ঢুকবো, যে সেখানে ঘুমিয়ে পড়বো। দেখতে পাচ্ছ এখানে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে লাইনে পড়েছিল, আমরা মিসাইল দিয়ে সেটাকে মেরে দিয়েছি। তোমরা দেখতে পারতেছো যে এখন আমরা রুমে যাচ্ছি ঘুমানোর জন্য। ও মাই গড, আমি সিঁড়ি দিয়ে উপরে ওঠার সময় পড়ে গেছি অসাবধানতার কারণে। তোমরা দেখতে পাচ্ছ আমি সিঁড়ি দিয়ে আস্তে আস্তে উপরে উঠছি। আমার ঘর পাশেই। তোমরা যারা ভিডিওটি দেখতেছো কেমন লাগছে কমেন্ট করে যারা নতুন আসছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক। সবাই অপেক্ষা করো নতুন ভিডিওর জন্য। সবাই ভালো থাকো, গুড বাই।